বাচ্চু মোল্লা সাহেবের বাড়িতে যে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতিটাকে সরজমিনে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকর ঘটনায় উনি আহত হয়েছেন, সেই জন্য ওনার পরিবারের পাশে সান্ত্বনা এবং সমবেদনা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে উনি আমাদের একজন দলীয় নেতৃস্থানীয় নেতা হিসাবেও এই পরিস্থিতির শিকার হয়েছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ওনার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। বিগত আন্দোলন সংগ্রামে ওনার যে ভূমিকা এবং ওনার ছেলের যে ভূমিকা, খুব স্বাভাবিক কারণে ওনার বক্তব্যে ফুটে উঠেছে। এটা ফ্যাসিস্ট বিরোধী, হাসিনা বিরোধী এবং সম্পূর্ণ যে আন্দোলনের জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি আমাদের দেশের পক্ষে, জনগণের পক্ষে। সুতরাং গতকালকে এই ধরনের, গত পরশুদিন এই ধরনের অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবেন, এটা অত্যন্ত দুঃখজনক ছিল। এবং এই ধরনের পরিস্থিতির জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না, ওনার পরিবার এবং উনি নিজেও প্রস্তুত ছিলেন না। গতকালকে যখন, গত পরশুদিন যখন রাত্রে এই ঘটনাটি আমি জানি, সঙ্গে সঙ্গে আমি ওনার টেলিফোনে টেলিফোন দিয়েছি, তাৎক্ষণিকভাবে ওনাকে আমি পাই নাই। রাত্রে আমি মিডিয়াতে দেখেছি। গতকালকে আমাদের নেতৃবৃন্দ ওনাদের বাড়িতে উপস্থিত হয়েছেন, ঈদের দিন ছিল, এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক, সে তার বাড়ি নোয়াখালী, সে নিজেও একটা স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করেছেন। পাশাপাশি এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এক একজন এক এক ভাষায় লিখেছেন, যা একটু আগে তিনি ব্যাখ্যা করেছেন। আজকে ওনার মুখ থেকে প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য আপনাদের মাঝে এসেছে। শুধু এতটুকুই বলবো, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম একটা লক্ষ্যকে সামনে রেখে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে 16 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের পাশ থেকে অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে অনেকে শহীদ হয়েছে।
ঠিক একইভাবে এই আন্দোলন করতে গিয়ে ওনার পরিবারও নির্যাতিত, উনি নিজেও নির্যাতিত। আর যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিল, কথিত মঞ্জু, সে একজন সন্ত্রাসী ছিল এবং ছাত্রলীগের নেতৃত্বাধীন পদে ছিল। তার দায় দায়িত্ব উনি কখনো গ্রহণ করেন না এবং করবেন না। ওনার বক্তব্য একদম সুস্পষ্ট ছিল। সুতরাং এটাকে কেন্দ্র করে ওনার সঙ্গে, ওনার পরিবারের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করার কোনো সুযোগ নাই।